কিন্তু প্রাণ আছে, এটা এখন অজানা কিছুই নয়। একজন প্রাথমিকের একজন শিক্ষার্থীও জানে যে গাছের প্রাণ আছে এবং গাছ ব্যথা পায়। গাছেরও কিন্তু অন্যান্য প্রাণীর মতো অনুভূতি আছে, কিন্তু গাছ সে অনুভূতি প্রকাশ করতে পারে না। সে ব্যথা পেলে বলতে পারে না, সে খিদে লাগলে সে বলতে পারে না, কিন্তু সে বিভিন্নভাবে সে আকার ইঙ্গিতে আমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করে। আমরা যখন গাছকে পেরেক দিয়ে যখন বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করি, আহত করি, তখন গাছের যে স্বাভাবিক জীবন এবং স্বাভাবিক বেড়ে ওঠা সেটা ব্যাহত হয়। গাছ কিন্তু তার যে ডালপালা ছড়িয়ে মানে সুন্দরভাবে বেড়ে ওঠা সেটি ব্যাহত হয় এবং গাছ ধীরে ধীরে মৃত্যুর দিকে চলে যায়। তো আমরা এই গাছকে সুরক্ষা দেয়া এটা আমাদের সকলেরই কর্তব্য। গাছ শুধু আমাদেরকে কাঠ দেয় না, গাছ শুধু আমাদেরকে ফল দেয় না, গাছ আমাদেরকে ছায়া দেয় এবং গাছের নানাবিধ উপকার আছে, এটা বলার অপেক্ষা রাখে না। গাছ এত উপকারী একটা আপনার সৃষ্টি, এটা আমরা সকলে অনুধাবন করতে পারব। সুতরাং এই গাছকে আমাদের যেভাবে হোক সুরক্ষা করতে হবে। এবং আজকে এই বন বিভাগ যে কর্মসূচিটি গ্রহণ করেছে, এটি আসলে অনেকের কাছে এই কর্মসূচি একটা ছোট কর্মসূচি মনে হতে পারে, কিন্তু এটি অনেক গুরুত্বপূর্ণ একটি কাজ। আমরা যদি সত্যিকার অর্থে যদি আমরা এই পরিবেশ সম্পর্কে সচেতন হই, আমরা গাছের গুরুত্ব সম্পর্কে যদি আমরা অনুধাবন করতে পারি, তাহলে এই কর্মসূচির গুরুত্ব আমরা অনুধাবন করতে পারব।
আজকে আমরা মূলত পেরেক কর্মসূচির আওতাভুক্ত হয়েছে। আজকে আমরা এক মাস ব্যাপী পেরেক কর্মসূচির আজকে শুভ উদ্বোধন হলো। আমরা এক মাস ধরে চেষ্টা করব বান্দরবানে যতগুলো গাছ রয়েছে এই গাছ কাটা নিধন এবং পেরেক কর্মসূচি পালনের মাধ্যমে পেরেক অপসারণ করতে। আমরা জানি একটি গাছ একটি প্রাণ, যে গাছের প্রাণ রয়েছে তার ব্যথাও রয়েছে, তার যন্ত্রণাও রয়েছে। একটি গাছ হত্যা করার মাধ্যমে যেন মানবজাতি তার নিজের ক্ষতি না করে থাকে, এটারই আমরা ব্যবস্থা করার জন্য আজকে আমরা সবাই সমবেত হয়েছি। আমরা জানি প্রতি বছর প্রায় 11 লক্ষ গাছ কাটা হয় শুধুমাত্র উন্নয়ন প্রকল্পের আওতায়। আমরা চাই না এই গাছগুলো নিধন করা হোক, আমরা চাই আমাদের পরিবেশ সবুজে সমারোহে ভরে উঠুক। এজন্য মূলত আমরা আজকে শিক্ষার্থীরা সহ সকল প্রতিনিধিরা এসেছি।
আজকে আমাদের কর্মসূচি গাছ সুরক্ষা এবং পেরেক অপসারণ। বিষয়টির মূল পারবত্য হলো, আমাদের রাস্তাঘাটে চলতে গেলে দেখা যায় যে গাছে অনেক সময় পেরেক মেরে সাইনবোর্ড ঝুলিয়ে দিচ্ছে। এটা আসলে অত্যন্ত অনৈতিক এবং খুব একটা খারাপ খারাপ কাজ, যেটার কারণে গাছ আসলে কতটুকু কষ্ট পাচ্ছে এটা আমরা মানুষ হলে, একজন মানুষকে যদি পেরেক মারা হয় তাহলে সেই জিনিসটা তারা অবশ্যই বুঝতে পারতো, কিন্তু গাছ তো আসলে বাকরুদ্ধ করে কাউকে বলতে পারছে না। আমাদের উচিত আজকে আমাদের এই সারা মাসব্যাপী এই প্রোগ্রামটা চলবে, আমরা যতগুলো গাছ পাবো সবগুলো গাছ থেকে আমরা পেরেক অপসারণ করবো এবং সাইনবোর্ড অপসারণ করবো। আমি চাই আজকে বান্দরবন সহ সারা বাংলাদেশের সকল জনগণ সহ আমরা সকল যে যে জায়গায় যে গাছে আমরা পেরেক মারা দেখব সেই গাছ থেকে আমরা পেরেক অপসারণ করে অন্ততপক্ষে সেই গাছটা একটু হলেও স্বস্তিতে রাখার আমরা চেষ্টা করব।
আমার একটা নিবেদন থাকবে বিশেষ করে শিক্ষার্থীদের প্রতি, খুব সহজে আমরা গাছ থেকে পেরেকগুলো অপসারণ করতে পারবো। তো আমি আজকে যে
আজকের মাসব্যাপী পেরেক অপসারণ কর্মসূচি আমাদের চালু হয়েছে। গাছ একটা জীবন্ত প্রাণী, গাছ কথা বলতে পারে না, তারও অনুভূতি আছে। যখন গাছে পেরেক মারা হয় তখন সে আঘাত পায়, তখন সে আহত হয়। দেখা যায় পর্যায়ক্রমে সেই গাছটা আস্তে আস্তে মৃত্যুর দিকে চলে যায়। তাই যাতে গাছে কেউ পেরেক না মারে, এটা থাকলেও আমরা যাতে দিন দিন এটাকে এই মাসব্যাপী পেরেকগুলো অপসারণ করতে পারি, এই জন্য সরকার কর্মসূচি হাতে নিয়েছেন। আমরা এটা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করতেছি।